সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে জনসংযোগ কর্মসূচি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর। সোমবার দিনহাটা দু নম্বর ব্লকের সাহেবগঞ্জের বেশ কয়েকটি বুথে প্রায় পায়ে হেঁটে জনসংযোগ করেন উদয়ন গুহ। সম্প্রতি তিনি তার নতুন কর্মসূচি বাড়ি বাড়ি বাবন্দা শুরু করেছেন। আর সাহেবগঞ্জ অঞ্চলের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মানুষের অভাব অভিযোগের কথা শোনেন। অধিকাংশ ক্ষেত্রেই মানুষের মুখ থেকে উঠে আসে রাস্তার দাবি। খুব দ্রুত রাস্তা হবে বলে আশ্বাস দিয়েছেন মন্ত্রী। এভাবেই বিধানসভা জুড়ে প্রতিদিন বাড়ি বাড়ি বাবুন্দা জনসংযোগ কর্মসূচি চলতে থাকবে বলেই জানা গেছে। এদিন সাহেবগঞ্জ উদয়ন গুহর সঙ্গে জনসংযোগ কর্মসূচিতে দেখা যায় দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য এবং অঞ্চল সভাপতি ধরণীকান্ত বর্মন, তৃণমূল নেতা বিষ্ণু কুমার সরকার, বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের সদস্যদের।
জায়গায় রাস্তা হয়, আমারই রাস্তা হবার নাই।
তোমরা তোমরা কি দিল্লিত খাচ্ছিলেন?
দিল্লি খাটি।
হ্যাঁ, তোমরা না না বলেন না। তোমরা হ্যাঁ, সেই জন্য সেই জন্য তোমার কথা শিখে গেছেন এত।
দিল্লি খাটি তো। কথা শিখি দেওয়া নয়, কথা শিখেন। সবাই কথা জানে, কথা শিখেন। এতটুকু বাচ্চা তো কথা বলছে।
বেশিরভাগ জায়গাতে দেখা গেল মানুষের রাস্তা নিয়ে একটা ক্ষোভ, রাস্তা হয়নি বলছে।
ক্ষোভ নাই, দাবি আছে, কারো কোনো ক্ষোভ নেই। কারণ একটা সময় ছিল যে এখানে যে রাস্তা আছে সেই রাস্তাও মানুষের ছিল না। এখন আস্তে আস্তে চারিদিকে পরিস্থিতি দেখে মানুষের আবদার বাড়ছে, মানুষের দাবি বাড়ছে। রাস্তা ওইখানে ওরকম রাস্তা হয়েছে, আমার এখানে হবে না কেন? সেই কারণেই এই রাস্তার দাবি। নালে আমি তো আজকের থেকে রাজনীতির সাথে যুক্ত না, দশ পনেরো বছর আগেও এরকম রাস্তা থাকলেও মানুষ আর রাস্তার কথা বলতো না, তখন অন্য কিছু দাবি করতো। এখন রাস্তা হচ্ছে, রাস্তা হয়ে গেলে একই সাথে যেখানে রাস্তা হয়ে গেছে সেখানে শুনলেন যে পানীয় জলের দাবি হচ্ছে, পানীয় জলও দুই আড়াই মাসের মধ্যে পানীয় জলের বন্দোবস্ত হয়ে যাবে। তা আস্তে আস্তে বিভিন্ন রকম চাহিদা বাড়বে মানুষের, সেই চাহিদাগুলো মানুষ আমাদের কাছেই তো তুলে ধরবে, তো অন্যায়ের কোনো কিছু নেই। আমরাও সাধ্য মতন চেষ্টা করব উন্নয়নের জন্য যা যা করা দরকার। গ্রামীণ উন্নয়নকে যত ত্বরান্বিত করা যায় তত অর্থনৈতিক দিক থেকে আমরা এগিয়ে যাব। আমরা চেষ্টা করব এই সব সমস্যাগুলোকে মিটিয়ে ফেলবার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
দুই দুই মাসের মধ্যে ষাট হাজার টাকা পাবা, আবার সেইটার কাজ হলে পরে আবার ষাট হাজার টাকা, ঠিক আছে?
আমাদের এই রাস্তাটা করে দিন।
এটা পঞ্চায়েত করে দিবে। ভালো থাকো সব, ভালো থাকো।
পানি আছে, পানি ট্যাঙ্কি লাগাই দিচ্ছে, পানি নাই।